আসসালামু আলাইকুম আমার ইউটিউবের সকল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা নতুন এবং ভিন্ন ধরনের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এরকম ভিডিও আমি আগে কখনো দিইনি, এই প্রথম দিচ্ছি। জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে আপনাদের কাছে সবাই আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এখানে ছিল আমাদের দুপুরের সারা দিনকের আয়োজন। এ জায়গায় আমি সারা দিনকের আয়োজন আপনাদের দেখাই দিচ্ছি। এটা হলো আমাদের বাড়ির একটা রঙ্গন ফুলের গাছ, কত সুন্দর ফুল ফুটেছে গাছটাতে। সকালবেলাতে নিয়ে এসেছিলো আমাদের ছোটো মাছ, অনেকগুলো ছোটো মাছ আনছিল, বিভিন্ন ধরনের মাছ ছিল তার মধ্যে। এবারে এগুলো ছিল ট্যাংরা মাছ। এই মাছগুলো কেটে ধুয়ে বাছতে সারাটা দিন প্রায় লেগে গেছে। অনেকগুলো মাছ ছিল। সকালের নাস্তায় ছিল আমাদের রুটি আর সবজি। সকালে প্রথমে রুটি আর সবজি করে নিয়ে তারপরে ওই যে মাছগুলো দেখালাম, মাছগুলো কেটে নিছি। মাছগুলো কাটতে ধুতে অনেকটা সময় লেগে গেছিলো, যেহেতু ছোটো মাছ। রুটিটা বানানোর পরে তারপরে মাছটা কেটেছিলাম। এটা ছিল আমাদের বাড়ির গাছের একটা পেঁপে, পেঁপেটা পেকে গেছে। দেখুন কত সুন্দর গাছ পাকা পেঁপে। আরও অনেকগুলো ছোটো ছোটো গাছে পেঁপে ছিল, সেগুলো একেবারেই ছোট। এই ছিল বাড়ির পাশে একটা আম গাছ ছিল, সেই আম্রপালি আম গাছ। এটা দেখুন থোকায় থোকায় আম ধরেছে। বেশি একটা আম ধরেনি, অল্প ধরেছে, কিন্তু আমের সাইজগুলো অনেক বড়। পাতার ভিতরে লুকাইয়ে আছে এক থোকা, দেখেন কত সুন্দর আমগুলো। পাশেই ছিল একটা লেবু গাছ, লেবু গাছটায় পুরো ভর্তি লেবু এসেছে, অনেক লেবু রেখে ধরেছে এবার, অনেকগুলো লেবু ধরেছে। লেবুর সাইজগুলো মাশাআল্লাহ খুব সুন্দর। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই যে সেই ছোটো মাছগুলো কাটা ধোয়া হয়ে গেছে, এখন এগুলোকে আমি প্যাকেট করে ফ্রিজের মধ্যে রেখে দেবো আর বাকিটা রান্না করব। এরকম ভিডিও আমি এই প্রথম আনলাম, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। এই জায়গায় আমার হাজবেন্ড দুইজন লেবার নিয়ে পেঁয়াজগুলো পরিষ্কার করতেছিল। একজন মহিলা লেবার ছিল, একজন পুরুষ লেবার ছিল। পেঁয়াজগুলো পরিষ্কার করে ফ্যান দিয়ে পরিষ্কার করতেছিল। এই জায়গায় বাড়ির পাশে একটা হাঁস আলা এসেছিল হাঁস বিক্রি করতে।
ওই নতুন পানি হয়েছে, নতুন পানি হয়েছিল, মানে নতুন পানি হলে নতুন পানির সাথে পয়জন থাকে।
দেখুন হাঁসের বাচ্চাগুলো কত সুন্দর। এগুলো হলো বেলজিয়াম হাঁস আর এগুলো হলো ক্যাম্বেল হাঁস। বাড়ির পাশেই আমাদের মাঠে জমিতে লাগানো ছিল করলার গাছ। এটা ছিল আমাদের করলার জমি। করলাগুলো এখনও ধরেনি, কেবল ফুল এসেছে। দেখেন কত সুন্দর ফুল এসেছে, গাছগুলো কত তরতাজা। বৃষ্টি পেয়ে গাছগুলো বেশ সুন্দর তরতাজা হয়ে উঠেছে। এখন ইনশাল্লাহ ধরবে করলা। কেবল ফুল এসেছে এবং ছোট্ট ছোট্ট জালি এসেছে। এই দেখুন ছোট্ট ছোট্ট করলা দেখা যাচ্ছে, এখনও বড় হয়নি, কেবল ছোট ছোট্ট করলা দেখা যাচ্ছে কয়েকটা। করলা গাছগুলো খুব সুন্দর।
মাশাআল্লাহ, এখানে ছিল আমি সেই ছোটো মাছ যেগুলো দিয়েছিলাম ওগুলো চচ্চড়ি করেছি, চান্দা মাছ। এই জায়গা ছিল রুই মাছের ভুনা, রুই মাছটা ভুনা করে নিয়েছি এখানে। এই জায়গা বাচ্চাদের আবদারে আমি এখানে লেগ পিস রেখে দিয়েছি, সেগুলো দিয়ে চিকেন ফ্রাই বানাবো। বাচ্চা দুটো বারবার বিরক্ত করতেছিল চিকেন ফ্রাই বানায় দাও, এই জন্য লেগ পিসগুলো আমি ভিজাই রেখেছিলাম আগে থেকেই, পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে নিয়ে এবার ওদের ওইগুলো বানাই দেব। এর মধ্যে দিয়ে দিলাম এক টুকরো লেবু চিপে,
চামচ তো চামচ দো পিঁপড়ে উঠতেছে।
তারপরে দিয়ে দিলাম এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, এক চামচের মতো লবণ, পরিমাণ মতো। যেহেতু আমার বাচ্চারা খাবে সেজন্য আমি অল্প পরিমাণে মরিচটা দিয়েছি। রসুন আর আদার বাটা, জিরে বাটা দিয়ে এবার সুন্দর করে ম্যারিনেট করে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম দুই থেকে তিন চামচের মতো সয়া সস দিয়ে আধা ঘন্টার মতো এটাকে আমি রেস্টে রেখে দেব। এক ঘন্টা রাখলে ভালো হয়, যেহেতু আমার বাচ্চারা বিরক্ত করতেছিল এই জন্য আমি তাড়াতাড়ি বানানোর চেষ্টা করলাম। এক ঘন্টার মতো রাখিনি, আমি চল্লিশ মিনিটের মতো রাখছিলাম। নিয়ে নিলাম এখানে দুই কাপ পরিমাণ ময়দা। দুই কাপ পরিমাণ ময়দা নিয়ে ময়দার মধ্যে দিয়ে দিলাম আমি খানিকটা কর্নফ্লাওয়ার। ঘরে থাকা সাধারণ উপকরণ যা ছিল তাই দিয়েই বাচ্চাদের জন্য বানিয়েছি। দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। এখানে আমি মরিচের গুঁড়া অ্যাড করলাম না, যদি আপনারা চান মরিচের গুঁড়া অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা বেশি ঝাল খেতে পারে না তাই আমি এখানে মরিচের গুঁড়া দিইনি। এখানে নিয়ে নিয়েছি সাদা পানি। নিয়ে এবার চিকেন ফ্রাইগুলো আমি সেই ময়দার আরিসের ময়দার মধ্যে কোট করে নেব। দিয়ে সাদা পানি সুন্দর করে কোট করে নিয়ে সাদা পানির মধ্যে রেখে পাঁচ থেকে ছয় সেকেন্ডের মতো রেখে দেব, বেশি সময় না। রেখে দিয়ে উঠাই নিয়ে আবার ময়দা দিয়ে কোট করে নেব। দুই হাত দিয়ে সুন্দর করে চেপে চেপে কোট করতেছি। দেখুন কত সুন্দর হয়েছে। আরেকটাও নিয়ে নিলাম। এইভাবে একে একে সবগুলো লেগ পিস আমি কোট করে নেব। সবগুলো লেগ পিস আমার কোট করা হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় একটা ছোট্ট কড়াই বসাইয়ে কড়ার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা তেল। তেলটা যখন হালকা গরম হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো লেগ পিসগুলো। যেহেতু ছোটো কড়াই বেশি তো আটবে না, তাই তিনটাই দিলাম। দিয়ে উপর দিয়ে তেলটা আমি এইভাবে একটু লেগ পিসের উপরে ছড়াই দিচ্ছি। খুব হালকা আছে ভাজতে হবে, তা না হলে ভিতরে মাংসটা সিদ্ধ হবে না।
এই দেখুন আমার ভাজাটা অনেকটাই কমপ্লিট। এবার একে একে সবগুলো আমি ভাজা হয়ে গেছে প্লেটে সাজাই দিছি। দেখুন কত সুন্দর হয়েছে সবগুলো। জানি না দোকানের মতো হয়েছে কিনা, তবে নিজের মতো করে ট্রাই করলাম। এখানে সস দিয়ে শসা দিয়ে বাচ্চাদেরকে খেতে দিয়ে দেবো। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন আর বেল বাটনটা প্রেস করে রাখবেন যাতে সবার আগে ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য।